আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। রাতের বাজে তিনটা। এখন আমি আর আমার এক বড় ভাই আর বন্ধু এই যে দুজনে বের হইলাম ঘুরতে। রাতের দৃশ্যটা অনেক সুন্দর সৌদি আরবে। সাইকেল দিয়ে ঘুরতেছি আমরা, তো ভাই গাড়ি নাই, তার কারণে সাইকেল দিয়ে ঘুরতেছি। বলতে দিয়ে গান শুনে আর গাড়ি চালা। রাতের বাজে তিনটা, কি শৈতানে ধরছে আমরা। রাতে তিনটা বাজে আমরা ঘুরি, দেখেন পুরো এই ভাবে আছে, বুঝছেন, পুরো এই ভাবে আছে ছেলেটা। এই যে তো গাইস একটা বাকালার মধ্যে গেছিলাম, যাওয়ার পর একটা জিনিস আনছি, মানে আপনাদের দেখাবো, আপনার সাথে দেখেন, ঠিক আছে? জিনিসটা এমনি দাম, এই দেখেন, এই যে
এক এক গরুটা এটার লাগে দেওয়া হয়েছে তিন টাকা রেখে দিছে, দুই টাকা সাবানের দাম।
এটার দাম হয়েছে এমনি বাকালার মধ্যে দুই টাকা, এক টাকা বেশি রাখছে রাতের বাদে তিনটা, তার কারণে, বুঝছেন ভাই। বিদেশেও এরকমটা হয়, বেশি রাইত হইলে দাম বেশি জিনিসের, এবং রাত বাজে তিনটা, তার কারণে দামও বেশি। এখানে ফাঁকা একবার রুট, আর দিনের সময় অনেক গ্যাঞ্জাম থাকে এখানে, জামজট।
জীবন।
এদিকে পাহাড় উপরে যাওয়া যায়, দেখেন যে এদিকে পাহাড় উপরে যাওয়া যায়, এদিক দিয়ে এদিকে কাজ চলতেছে নতুন, তার কারণে আর এখন গাড়ি ঘোড়া তো যাওয়া নয়।
একবার যে আমরা ডিস্কো ডান্স দিছে পাহাড়টার উপরে।
ওই দিন পাহাড় উপরে গেছিলাম, এই দেখেন এখানে এই পাহাড়টা, বেশি দূর না, আমরা দাঁড়িয়ে। তো আপনার সাথে থাকুন আর দৃশ্যগুলো উপভোগ করুন। সৌদি আরব আসলে অবশ্যই দৃশ্য দেখতে পারবেন, এরকম দৃশ্য। রাতে তিনটা বাজে। দেখেন এই যে সাবনটা এমনি দোকানের মধ্যে হয়েছে গেলে দুই টাকা দেড় টাকা করে, রাতে বাজে তিনটা, তার কারণে আজকে গেলাম ওই বেকাল আমাদের এর আগে যাই না, দাম দর আগে করে লইবেন যে আয়েন, ঠিক আছে? সৌদি আরব আইসা থাকলে নতুন আগে দাম দর করে তারপর জিনিসটা লইবেন। তো লইছি, এখন তিন টাকা রাখলো। আর এই যে এটা এমনিতে ছয় টাকা সাড়ে পাঁচ টাকা কিলো, ঠিক আছে? এই সাড়ে আট টাকা কিলো রাখছে, দশ টাকা কইছিন, কিছুটা কম লাগছে, সাড়ে আট টাকা রাখছে এরপরও, দেখছেন নি? ইমার্জেন্সি একটা জিনিস লাগলে পাওয়া যায় না। তো এটাই বলি, সবাই দাম দর কইরা তারপর জিনিস কিনবেন। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।